যেই মেয়েগুলো নিম্ন ভদ্রতার সাথে স্বামীর সাথে আচরণ করে সেই মেয়েদের সংসারই কিন্তু ভালো হয়, তার স্বামী কিন্তু তার কথা শুনে তার আয়ত্ত থাকে। কিন্তু যারা চোখ রাঙিয়ে স্বামীর সাথে স্বামীকে শাসন বাসন করে সংসার বা নিজেই সুখী থাকার চেষ্টা করে তাদের কখনো সুখ হয় না, আর সেই স্বামীও তার নিয়ন্ত্রণে থাকে না। যারা স্বামীকে হাট করে সুখে থাকার চেষ্টা করে বা স্বামীকে রাগিয়ে ভাগিয়ে সংসারকে ঠিক করে ফেলবে, আসলে তাদের সংসার কখনোই ঠিক হয় না। আর তারা কখনো স্বামীর মন পায় না, কারণ স্বামীরা স্ত্রীদের চোখ রাঙানো শাসন বাসন এটা পছন্দ করে না। নিম্ন ভদ্রতার সাথে যেই মেয়েরা সংসারগুলো করে গিয়েছে তারাই সংসারে সুখী হতে পেরেছে, সংসারকে ভালো রাখতে পারছে। আর যারা উল্টা বিপরীত কাজটা করেছে তাদের সংসারটা কখনো ভালো থাকতে পারেনি। উপর দিয়ে লোক দেখানোর যদিও কিছু মানুষের ভালো থাকা, কিন্তু ভেতরে ভেতরে তারা কখনো ভালো নেই আর ভালো হতে পারে না। আর ছেলে মেয়েদের কাছেও তার সম্মান থাকে না। যারাই এই কাজগুলো করে গিয়েছে তারা তো স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে এবং ছেলে মেয়েদের কাছ থেকেও কখনো কোনো সম্মান ভালোবাসা কিছুই তারা পায়নি। এই কথাটি মিলিয়ে দেখবেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও এক লাইফস্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। অনেক বক বক করে ফেলেছি। আর হচ্ছে সকালে হালকা পাতলা নাস্তা খাওয়া হয়েছে, এরপর হচ্ছে দুপুরকার রান্না করার জন্য পাখির রুমেও চলে এসেছি। এরই ভিতরে অনেক কাজকামও করে নিয়েছি, সেলাই টেলাই অন্য অন্য কাজকাম সেগুলো করে টোরে তারপর রান্না করার জন্য কাটাকাটি করে চলে আসলাম। এই তো এখন হচ্ছে শাক রান্না করব। এই শাকটা বাগারও অলরেডি দিয়ে ফেলছি। এটা হচ্ছে পুঁই শাক ছিল, শেফালি আসছে, ও থালাবাটি ধুয়ে নিয়েছে, এখন ফার্নিচারগুলো মুছতেছে, তারপর ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছবে। আজকে কাপড় চোপড় ধোয়া নাই, তো তার মনটা আজকে ফুরফুরে। ওকে বলছি যে আজকে তো কাপড় ধোয়া লাগবে না, তুমি ঘর ঝাড়ু দিয়ে আর থালাবাটি ধুয়ে তারপর চলে যাবা ঘর মুছে, এই আর কি। তো এখন হচ্ছে আমি রান্না করব একটি মজার তরকারি। তো এটা হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, সমস্ত মশলাপাতি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই পাশে হচ্ছে ভেন্ডি ভাজি হইতেছে, আর আমি শাকটা তো রান্না করে ফেলেছি। তো এখন হচ্ছে এই আর কি কলমির শাক দিয়ে তারপর হচ্ছে জাল দেওয়া মাছ রান্না করব। এখানে ট্যাংরা মাছ আমি আগের দিন জাল দিয়ে রেখেছিলাম। এই জাল দেওয়া মাছটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আর বিশেষ করে এই ডগা দিয়ে রান্না করবেন, খেতে অনেক ভালো লাগবে। অন্য কিছু দিয়েও চাইলে রান্না করতে পারেন, আমার কাছে মনে হয় ডগা দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। লাউয়ের ডগা বা কলমের ডগা এসব দিয়ে রান্না করবেন। তো দেখুন এখন মাছটা দেওয়ার পর আর একটু পানি দিলাম আমি ওই পাতিলটা ধুয়ে তারপর ভালো করে কষিয়ে নিব। পাতিলটা ধুয়ে পানি দেওয়ার কারণ হচ্ছে ওটাতে হচ্ছে মাছের একটা তেল মশলা লেগে আছে, সেটা যেন এখানে পরিপূর্ণ পায় এই জন্য। তারপর হচ্ছে আমি ওই পাশে ভাজিও করতেছি, আর এই যে ভাজিটা এখন নামিয়ে রাখবো। আর মাছটাকে কষানো হয়ে গেছে, এমনিতেও জাল দেওয়া মাছ, তারপরও আমি কষিয়ে নিয়েছি। মশলা তো প্রথম ভালো মতো কষিয়ে নিতে হবেই, তাহলেই পরিপূর্ণ স্বাদটা আসবে। এখন আমি ডগাগুলো দিয়ে দিচ্ছি। ডগা দিয়ে তরকারি রান্না মানে একদমই মিছা, মানে এতটা কমে যাবে। এই পাশে হচ্ছে এখন আমি ওই যে কালকে যে সাদা গরুর গোশ রান্না করা হয়েছিল সেই গোশটা জাল দিয়ে নিচ্ছি অল্প আস্তে আর কি, তো যেন সাইফুল খেতে পারে। ও হচ্ছে মাছ খায় না। কারেন্টটা এই সময় চলে গেছে, দেখুন অন্ধকার, লাইটের আলো জ্বালিয়ে হচ্ছে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে লাইটের আলোর, একদমই অন্ধকার। আর আমার রান্না করে কিন্তু জানলা নেই, হ্যাঁ জানলা ছাড়া দরজা আছে আর কি, বারান্দায় যাওয়ার জন্য দরজা আছে, জানলা নেই, এই আর কি। তো দেখুন এখন হয়ে গেছে। তো ভাজা জিরা গুঁড়াটা দিয়ে নামিয়ে নিব। এতটা মজা হয়েছিল, খাওয়ার পরেই তো ভয়েস দিতেছি, অনেক ভালো লেগেছিল। মনে হয়েছে যে নদীর মাছ এনে বুঝি রান্না করলাম। দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এরপর রান্নাবান্না যা হয়েছে এখানে মাছের তরকারি, শাক রান্না, ভাজি রান্না, গরুর গোশ গরম করা, আরও এক পদ আছে সেটা হচ্ছে ডাল আমি জাল দিতেছি, তবে সেটা আর খাওয়া হবে না, সেটা শেফালিকে দিয়ে দেওয়া হবে। রান্নাবান্না শেষ করে চলে গেলাম হচ্ছে গোসল করার জন্য। গোসল করে নামাজ পড়ব। তো এই যে আমি গোসল করে চলে আসছি, এখন আমি কাপড়গুলো মেলে দিয়ে তারপর নামাজে দাঁড়াবো। নামাজ পড়ে তারপর আমরা খাওয়া দাওয়া করে নিব। সাইফুল খাওয়া দাওয়া করে দোকানে চলে গেছে, আর আপনাদের ভাইয়াও কিন্তু এখন বাসায় এসে পড়বে। যখনই আমি নামাজে দাঁড়াই তখনই সে আসে। এই সময়টা আর কি, এই সময়টাই রুটিন করাই, কারণ এই সময়ের ভিতরেই আমাদের আসা হয়। যাই হোক, হ্যাঁ, তো এখন হচ্ছে খাবার টেবিলে বসে আপনার ভাইয়ার জন্য অপেক্ষা করতেছি। খাওয়া দাওয়া করে নিয়ে এরপর হচ্ছে চলে যাব, থালাবাটিগুলো আবার ধুয়ে ফেলবো। সাথে সাথে এই কাজটা প্রতিদিনই করে থাকি নিয়মিত, যদিও সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো এই যে খাওয়া দাওয়া শেষ করার পর এখন চলে আসলাম, এক এক করে সব কিছু মেজে নেওয়া হবে, তারপর হচ্ছে ধুয়ে নিব। তো যারা এতক্ষণ ধরে আমার সাথে পুরো ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, এখানেই বিদায় নিচ্ছি।